ভোট গণনা নিয়ে Dakshin Dinajpur জেলা প্রশাসন শুক্রবার বেলা 1টা নাগাদ একটি সর্বদলীয় বৈঠক করেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন Dakshin Dinajpur জেলা প্রশাসনের আধিকারিকরা, পাশাপাশি বিভিন্ন দলের প্রতিনিধিরা উপস্থিত হন। উপস্থিত ছিলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। বৈঠক শেষে সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হন। এদিনের বৈঠক শেষে এ বিষয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিতভাবে কি জানিয়েছেন শুনব।
দাদা, আপনি আজকে প্রশাসনিক বৈঠকে এলেন, সেখানে কি কথা হলো, কতটা আশ্বাস পেলেন?
না, আশ্বাসের বিষয় নেই, কাউন্টিং প্রসিডিওর নিয়ে কথা হয়েছে। কাউন্টিং প্রসিডিওরের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে আমরা এখানে আজকে ডিএম সাহেব আমাদেরকে ব্রিফিং দিলেন। তার টিম, ডিএম সাহেব ছিলেন, এসপি সাহেব ছিলেন এবং তার পুরো টিম ছিল। তো সেই কাউন্টিংয়ের বিষয়গুলো নিয়ে এবার আলোচনা হলো। আমরাও তৈরি কাউন্টিংয়ের জন্য।
বিগত দিনের যে কাউন্টিংয়ের যেসব প্রক্রিয়াগুলো হয়েছে বা যেসব অসন্তোষ কারণ, ভোট লুট বা কাউন্টিং বুথ লুট, সেগুলোকে নিয়ে কি আশঙ্কা করছেন?
না, 21-এ আমরা বেশ কিছু এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছিলাম। 19-এ স্বাভাবিক ছিল কাউন্টিংটা। তো আমরা সেটা বলেছি যেন সুরক্ষা এই সমস্ত কিছু যেন ঠিকঠাক থাকে, যাতে কোনো অসুবিধে না হয়। এবং এটা নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ে যে যেন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের পার্ট হচ্ছে ফ্রি অ্যান্ড ফেয়ার কাউন্টিং। তো স্বাভাবিকভাবে আমরা সেটাই দাবি জানিয়েছি।
কয়েকটা এমনি প্রশ্ন।
তবে 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে প্রথম সূত্রপাত হয় নির্বাচনের কারচুপি। পরবর্তীতে পুরো নির্বাচন, 2021-এর বিধানসভা নির্বাচন, সর্বোপরি 2023 সালের পঞ্চায়েত নির্বাচন নিয়েও অসন্তোষ গোপন করেনি উপস্থিত সদস্যরা। সুকান্ত বাবুর কথায় নির্বাচন কমিশনের এ বিষয়ে দায়বদ্ধতা রয়েছে। এখন দেখার 2024-এর লোকসভা নির্বাচনে গণনা কার্য সঠিকভাবে হয় কিনা সেটাই এখন দেখার। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।